সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। এবারে বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোটের সরকার গঠন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে ইতিহাস ছুঁয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে কেবল নেহেরু গান্ধীর এই ইতিহাস ছিল, এবার নরেন্দ্র মোদী সেই ইতিহাসে তিনি ভাগ বসিয়েছেন এবং জোটের তিনি সর্বসম্মত জোটের নেতা হিসেবে যখন সবাই তাকে নির্বাচিত করলো সরকার গঠন করার জন্যে, তিনি তখন একটি কথা বলেছিলেন, সেটি হলো যে সর্বপন্থা সমভাব। দারুণ একটি কথা, যে ভেরি মানে এটা ইন্সপায়ারিং একটা কথা যে সর্বপন্থা সমভাব। এর মানে হলো যে ভেদাভেদ না করা, সবাইকে নিয়ে চলা। এবং তিনি বলেছিলেন যে সেই নীতিতে বিশ্বাস রেখেই এই জোট সরকার চলছে, এই জোট জোট সরকার চলবে। তো সর্বপন্থা সমভাব, এখন ভারতের যারা বিশ্লেষক আছেন সে বিশ্লেষকরা এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সর্বপন্থা সমভাব কথাটির সমালোচনা করছেন এবং বলছেন যে তিনি সর্বপন্থা সমভাব এই বিষয়টিকে মানছেন না। বিশেষ করে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় যারা শপথ গ্রহণ করেছেন সেখানে কোনো মুসলিম সদস্য শপথ গ্রহণ করেননি বলেই একটি খবর প্রথম আলো দিয়েছে এবং প্রথম আলোকে এই খবরটি পাঠিয়েছে নয়াদিল্লির প্রতিনিধি। আমি নয়াদিল্লির প্রতিনিধির বাংলাদেশে অত্যন্ত তার পরিচিত নাম এবং ভারত থেকে তিনি যে খবরগুলো পাঠান সে খবরগুলো বাংলাদেশে অনেকে পড়েন, কিন্তু এই খবরটি আমি দেখতে পেলাম যে এটি বাই নেম ছাপানো হয়নি, নয়াদিল্লির প্রতিনিধি নাম দিয়ে এটি ছাপিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, সেখানে বলা হয়েছে যে নরেন্দ্র মোদী যে বাহাত্তর রোববার সন্ধ্যায় যে বাহাত্তর সদস্যের মন্ত্রিসভা গঠন করেছেন সেখানে একজনও মুসলিম সদস্য নেই এবং সংখ্যালঘু সম্প্রদায় থেকে, মানে ভারতের যারা সংখ্যালঘু তাদের সম্প্রদায় থেকে পাঁচজন মন্ত্রী হলেও জোটের কোনো শরিক কোনো মুসলিমকে মন্ত্রী করা হয়নি। এবং বলা হচ্ছে যে এটি নরেন্দ্র মোদীর, এটি ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো শপথ গ্রহণ যেখানে কোনো মুসলিম শপথ গ্রহণ করেননি। দু হাজার চোদ্দ সালে যে নরেন্দ্র মোদী যখন এককভাবে জয়ী হয়েছিল বিজেপি এবং লোকসভায় তারা সরকার গঠন করেছিল, তখন সেখানে কি হয়েছিল সেগুলো আলোচনা করার আগে একটি কথা আপনাদেরকে আগে বলে রাখা ভালো, সেটি হলো যে যখন কোনো একটি জোট এবং কোনো একটি রাজনৈতিক দল সরকার গঠন করে তখন সেই রাজনৈতিক দল এবং জোট কাদেরকে মন্ত্রী করবে এটি কেবল তাদেরই, সেই জোটের অথবা সেই দলের একেবারে অভ্যন্তরীণ ব্যাপার। সংখ্যালঘুদেরকে মিনিস্টার করা হয়, কিন্তু সংখ্যালঘু কোন সম্প্রদায় থেকে কাকে মন্ত্রী করা হবে কাকে মন্ত্রী করা হবে না সে বিষয়ে কোথাও কোনো লিখিত বোঝাপড়া নেই। সেটি একান্তই যে দলটি সরকার গঠন করছে সে দলটির বিষয় এবং তাদের পলিসির বিষয়। তবে এই যে কাদেরকে মন্ত্রী করা হলো এবং কাদেরকে কি ধরনের মন্ত্রিসভায় স্থান দেওয়া হলো, সেগুলো থেকে এই সরকার কি চায় সামনের দিনে, সরকারের মনোভাব সম্পর্কে একটা আঁচ বিশ্লেষকরা করতে পারেন। বিশ্লেষকরা যেসব বিশ্লেষণ করেন সেসব বিশ্লেষণ অনেক সময় পরবর্তীতে চেঞ্জ হয়ে যায়। যেমন যে কোনো মুহূর্তে নরেন্দ্র মোদী হয়তো সে মন্ত্রিসভা তিনি বাড়ানোর ক্ষমতা রাখেন এবং মন্ত্রিসভায় যে কাউকে তিনি ইনক্লুড করার একটা ক্ষমতা রাখেন। সুতরাং এখনো পর্যন্ত যে ঘটনা ঘটেছে সেই ঘটনার উপরে ভিত্তি করেই এই বিশ্লেষণ করা হচ্ছে গণমাধ্যমগুলোতে এবং আমিও এই বিশ্লেষণটা তার উপরে ভিত্তি করে করছি। দু হাজার চোদ্দ সালে আপনারা জানেন যে এনডিএ জোট বিজয় হয়েছিল, কিন্তু যেহেতু দুশো বাহাত্তরটি বেশি আসন পেয়েছিল বিজেপি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন এবং বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করেছিল। তখন মন্ত্রিসভায় শপথ নিয়েছিলেন নাজমা হেপতুল্লাহ নামে একজন মুসলিম। মোদী তাকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। এটি ছিল দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার। দু হাজার উনিশ সালে এসে মন্ত্রিসভার প্রথম শপথ যখন হয় সেটিও মুসলিমহীন ছিল না। তখনও বিজেপির রাজ্যসভার সদস্য মুস্তাক আব্বাস নাকভি মন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন এবং তাকেও দেওয়া হয়েছিল নাজমার ছেড়ে যাওয়া সেই সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের ভার। এবং মুস্তাক আব্বাস নাকভি রাজ্যসভার মেয়াদ শেষ হয় দু হাজার বাইশ সালের ছয়ই জুলাই এবং তারপর থেকে বিজেপি তাকে আর সদস্য করেনি। সেই থেকে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদির মন্ত্রিসভায় কোনো মুসলিম সদস্য নেই। এ হলো ভারত থেকে পাঠানো সাংবাদিকদের যে তথ্য। আচ্ছা, এবারে নির্বাচনের যে প্রচার হয়েছিল সে প্রচার প্রচারণার সময় নরেন্দ্র মোদী মুসলিমদেরকে কংগ্রেসের প্রায় সমর্থক করে ফেলেছিলেন বলে এক ধরনের অভিযোগ রয়েছে এবং তিনি বা তার দলের তরফ থেকে এটি বলা হয়েছিল যে এবারের নির্বাচনে যে নির্বাচনী ইশতেহার দেওয়া হয়েছে কংগ্রেসের তরফ থেকে, সে নির্বাচনী ইশতেহারের ভেতরে মুসলিম লীগের ছায়া দেখা যাচ্ছে। এটি ব্যাপকভাবে বলা হয়েছিল এবং কিছু প্রচার প্রচারণা কিছু মন্তব্য রয়েছে, যেমন কংগ্রেস অন্যদের সম্পত্তি কেড়ে নিয়ে মুসলমানদের মধ্যে বন্টন করে দেবে বলে এই ধরনের কথাও বিজেপি শিবির থেকে উঠেছিল। এবং তখন যখন তিনি এই কথাগুলো বলছিলেন তখন মোটামুটিভাবে বিজেপি নিশ্চিত ছিল যে বিজেপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু ভেতরে ভেতরে বিজেপির আসন এই যে কমে যাচ্ছে সে বিষয়টি তখনও পর্যন্ত বিজেপি আমলে আনেনি কিংবা বিজেপি বুঝতে পারেনি। এবং তখন নরেন্দ্র মোদী নিজেকে অবিনশ্বর বলেছিলেন এবং নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন যে তাকে ঈশ্বর পাঠিয়েছে বলে তিনি বিশ্বাস করেন যে দু হাজার সাতচল্লিশ সাল নাগাদ ভারতকে একটা উন্নত দেশে রূপান্তর করার জন্য তাকে ঈশ্বর পাঠিয়েছে এবং সে পর্যন্ত তার কোনো বিনাশ নেই, এ ধরনের কথাও তখন তিনি বলেছিলেন। আচ্ছা, এখন বিশ্লেষকরা এই ঘটনাগুলোকে কিভাবে বিশ্লেষণ করছেন? তারা বিশ্লেষণ করছেন যে আচ্ছা, যদি এমন হতো যে বিজেপির ভেতর থেকে এক ধরনের তাগিদ আছে যে মুসলিম কাউকে আনা যেত, তাহলে কি সেটি করা সম্ভব ছিল? হয়তো সেটি করা সম্ভব ছিল। এবারে যে নির্বাচন হলো লোকসভা নির্বাচনে, সেখানে মুসলমানদের নির্বাচনে অংশগ্রহণ করার পরিমাণটা কেমন, তারা এই নির্বাচনে কেমন ভূমিকা রেখেছেন, চলুন এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এবারে যে ভোট হলো সেখানে আটাত্তর জন মুসলিম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাদের মধ্যে চব্বিশ জন মাত্র জয় পেয়েছেন। তাহলে আটাত্তর জনের মুসলিম প্রার্থীর মধ্যে চব্বিশ জন যদি জয় পায় তাহলে অর্ধেকও জয় পায়নি, জয়ের পরিমাণ অনেক কম। এই চব্বিশ জনের মধ্যে একুশ জনই india জোটের, আর বাকি তিনজনের একজন হলেন হায়দ্রাবাদের এআইএমআইএম এর আব্বাসউদ্দিন আব্বাসউদ্দিন ওয়াইসি, তাকে তো আপনারা চিনেন, এবং অন্য দুজন কাশ্মীর উপত্যকার দুজন স্বতন্ত্র প্রার্থী, একজন প্রকৌশলী রশিদ এবং মোহাম্মদ হানিফা। এই এই হলো গিয়ে মোটামুটিভাবে মুসলিমদের সেখানে অংশগ্রহণ। তবে সংখ্যালঘু সম্প্রদায় থেকে কারা স্থান পেয়েছেন? সংখ্যালঘু সম্প্রদায় থেকে মন্ত্রী হয়েছেন টোটাল পাঁচজন। তাদের মধ্যে হরিদীপ পুরী এবং রবনীত সিং বিট্টু শিখ ধর্মাবলম্বী, জর্জ কোরিয়ান খ্রিস্টান, রামদাস আটাওয়ালে ও কিরেন রিজিজু বৌদ্ধ ধর্মাবলম্বী। দু হাজার চার এবং দু হাজার নয় সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের সময় মুসলিম মন্ত্রীর সংখ্যা ছিল যথাক্রমে চারজন এবং পাঁচজন। তার আগে উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভার সদস্য ছিলেন বিজেপির শাহনওয়াজ হোসেন ও ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ। আর মোদির শেষ পর্যন্ত নরেন্দ্র মোদির এখানে থেকে বিজেপির নেতা মোশতাক আব্বাস নাকভির মন্ত্রিত্ব শেষ হয়ে যায় উনিশশো আটানব্বই সালে। তিনি বাজপেয়ীর মন্ত্রিসভায়ও মন্ত্রী ছিলেন। সেদিক থেকে দেখলে এবারে মন্ত্রিসভার শপথ একটা বিরল ঘটনা হয়ে রইল বলে বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ এখনো পর্যন্ত যে প্রাথমিকভাবে মন্ত্রিসভার যারা সদস্য যারা শপথ গ্রহণ করেছেন, সেখানে নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত মুসলমান সম্প্রদায়ের ভেতর থেকে কাউকে তার মন্ত্রিসভায় স্থান দেন দেননি। এর মধ্যে দিয়ে তিনি কি বার্তা দিতে চাচ্ছেন বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আরও বন্ধুদেরকে এই বিষয়ে এই এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আলোচনা যদি আপনাদের কাছে মনে হয় যে কাজে লাগছে ভালো, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আলোচনা এখানে শেষ। আমি আজকে দেখতে পাচ্ছি যে আহমেদ জিয়া নামে একজন কমেন্ট করেছেন এবং তিনি বলছেন যে তার মতে মোদি নাও ফ্লপস নেতা, এটি তিনি বলেছেন। সামনের দিনগুলোতে দেখা যাক যে নরেন্দ্র মোদী কিভাবে ভারত পরিচালনা করেন এবং তার যে উন্নয়ন অগ্রগতির যে স্লোগান তার ধারাবাহিকতা তিনি রক্ষা করার জন্য নতুন নতুন কি কি পদক্ষেপ নেন। আলোচনা এখানে শেষ হলো। নতুন অন্যান্য বিষয় নিয়ে আবারও আগামীকাল লাইভে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিলাম। আচ্ছা, ও ওকে, ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকায়। সবাই ভালো থাকবেন।